চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস।
ভালোবাসাকেই কেন্দ্র করে মানুষের জন্ম ও বেড়ে ওঠা।
ভালোবাসা হয়ে ওঠে সমস্ত সুখের উৎস ও বেঁচে থাকার প্রয়াস। তাই চোদ্দই ফেব্রুয়ারি দিনটি সব সম্পর্কে ও সব বয়সীদের মনে দিয়ে যায় দোলা।
ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবসের উৎপত্তির গল্পটি আমরা প্রায় সবাই জানি। তবুও এ দিনটি যার নামে প্রতি বছর বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে, তাকে উষ্ণতার এই দিনে মনে না করলেই নয়।
ভ্যালেন্টাইন ডের গল্পটি শুরু হয় অত্যাচারী রোমান সম্রাট তৃতীয় ক্লাডিয়াস এবং জুলিয়া ও সেন্ট ভ্যালেন্টাইনকে দিয়ে।
দুশো সত্তর খ্রিস্টাব্দের কথা। তখন রোমান সম্রাট দ্বিতীয় ক্লোডিয়াস নারী ও পুরুষের বিবাহ বাঁধনে আবদ্ধ হওয়ার উপর নিষেধাজ্ঞা করেছিলেন।
তার ধারণা ছিল বিবাহ বাঁধনে আবদ্ধ হলে যুদ্ধের প্রতি পুরুষদের অনীহার সৃষ্টি হয়। সে সময় রোমের খ্রিস্টান গির্জার পুরোহিত ভ্যালেন্টাইন রাজার নির্দেশে অমান্য করে গোপনে নারী পুরুষের বিবাহ বাঁধনের কাজ সম্পন্ন করতেন। এ ঘটনাটি রাজা জানার পর তাকে কারাগারে নিক্ষেপ করে ফাঁসির নির্দেশ দেন।
ভ্যালেন্টাইনের জীবনের শেষ সপ্তাহগুলোতে ঘটল এক জাদুকরী ঘটনা। তিনি যে কারাগারে বন্দী ছিলেন সেখানকার কারারক্ষী ভ্যালেন্টাইনের প্রজ্ঞা দেখে মুগ্ধ হন। কারারক্ষী ভ্যালেন্টাইনকে জানান তার মেয়ে জুলিয়া জন্মগতভাবেই অন্ধ। ভ্যালেন্টাইন তাকে একটু পড়ালেখা করাতে পারবেন কিনা।
জুলিয়া চোখে দেখতে পেতেন না, কিন্তু তিনি ছিলেন খুব বুদ্ধিমতী। ভ্যালেন্টাইন জুলিয়াকে রোমের ইতিহাস পড়ে শোনাতেন, পাটিগণিত শেখাতেন, মুখে মুখে প্রকৃতির বর্ণনা ফুটিয়ে তুলতেন ও ঈশ্বর সম্পর্কে বিস্তারিত বলতেন। জুলিয়া ভ্যালেন্টাইনের চোখে দেখতেন অদেখা পৃথিবী। তিনি ভ্যালেন্টাইনের জ্ঞানকে বিশ্বাস করতেন। ভ্যালেন্টাইনের শান্ত প্রতিমূর্তি ছিল জুলিয়ার শক্তি। একদিন জুলিয়া ভ্যালেন্টাইনকে জিজ্ঞাসা করেন,
ভ্যালেন্টাইন, সত্যি কি ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন?
হ্যাঁ, তিনি সবই শোনেন।
জানো, রোজ সকাল আর রাতে আমি কি প্রার্থনা করি? প্রার্থনা করি যদি আমি দেখতে পেতাম, তোমার মুখ থেকে আমি যা যা শুনেছি তার সবই আমি দেখতে চাই ভ্যালেন্টাইন।
আমরা যদি ঈশ্বরকে বিশ্বাস করি তাহলে তিনি আমাদের জন্য যা ভালো তার সবই করেন।
এভাবেই প্রার্থনা করতে করতে একদিন জুলিয়া ঠিকই তার দৃষ্টি ফিরে পেলেন। কিন্তু সময় ঘনিয়ে এসেছে ভ্যালেন্টাইনের। ক্রুদ্ধ ক্লোডিয়াস সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড দেওয়ার দিন ধার্য করলেন। দিনটি ছিল চোদ্দই ফেব্রুয়ারি দুইশো সত্তর অব্দ।
মৃত্যুর আগের দিন ভ্যালেন্টাইন জুলিয়াকে একটি চিঠি লেখেন। চিঠির শেষে লেখা ছিল, ফ্রম your Valentine. চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইনের মৃত্যু কার্যকর হয় ও তাকে বর্তমান রোমের প্রেক্সিদেস গির্জার স্থলে সমাহিত করা হয়।
কথিত রয়েছে, ভ্যালেন্টাইনের কবরের কাছে জুলিয়া একটি গোলাপি ফুলে ভরা আমন্ড গাছ লাগান। সেখান থেকে আমন্ড গাছ স্থায়ী প্রেম ও বন্ধুত্বের প্রতীক।
পরবর্তীতে চারশো ছিয়ানব্বই অব্দে পোপ প্রথম জেলাসিউস চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন ডে হিসেবে ঘোষণা করেন। তারপর থেকে বিশ্বব্যাপী ভ্যালেন্টাইন ডেতে প্রেমিক প্রেমিকা ছাড়াও বিভিন্ন সম্পর্কের মধ্যে বিনিময় হয় প্রেম, স্নেহ ও ভক্তি। Happy Valentine's day.
Happy Valentine's day.